সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। কানাডার ইমিগ্রেশন লেভেল প্ল্যানটা ঘোষণা করা হয়েছে আগামী 3 বছরের জন্য, 26, 27, 28। সেটা নিয়ে একটু কথা বলবো। শুধু 26-এরটা নিয়ে আজকে একটু কথা বলি, কারণ এটা প্রত্যেক বছর আবার রিভাইজ হয়। তো যেটা হচ্ছে যে 27, 28-এ আবার 26-এ যখন ঘোষণা করা হবে তখন আবার রিভাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই বছর যে ইমিগ্রেশন লেভেল প্ল্যানটা ঘোষণা করা হয়েছে সেটা হচ্ছে কানাডার জন্য একটি রক্ষণাত্মক প্ল্যান, অর্থাৎ কানাডার ইমিগ্রেশনকে সংকোচন করার প্ল্যান কিন্তু এবারের ইমিগ্রেশন নীতিতে রয়েছে। তো শুরুতে হচ্ছে যে অস্থায়ী বাসিন্দা কানাডা কতজন আসতে দেবে। অস্থায়ী বাসিন্দা কারা? যারা হচ্ছে গিয়ে ভিজিট ভিসায় আসে, যারা স্টুডেন্ট হিসাবে আসে এবং যারা হচ্ছে গিয়ে ভিজিট ভিসা, স্টুডেন্ট ভিসা এবং কানাডা যারা কাজ করতে আসে। এই সংখ্যাটা 2025-এর লক্ষ্যমাত্রা ছিল 6,73,650 জন, সেটা 43 ভাগ কমে গিয়েছে। 43 ভাগ কমে হয়েছে 3,85,000 জন। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ব্যাপক হারে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমবে, 49% হ্রাস করা হবে। 2025 সালে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের টার্গেট কানাডার ছিল 3,05,900 জন, সেই টার্গেট কমিয়ে মাত্র 1,55,000 করা হয়েছে। তো এটি একটি কানাডার জন্য একটি দুঃসংবাদ। কানাডার ইউনিভার্সিটিগুলিতে স্টুডেন্ট থাকবে না, যারা কানাডার স্টুডেন্টদের জন্য বাসা ভাড়া দেয় তাদের বাসা ভাড়া তারা দিতে পারবে না। কানাডার ইকোনমি তে $20 বিলিয়ন উপরে একটি বাণিজ্য থাকে স্টুডেন্টদের নিয়ে, সেই স্টুডেন্ট টোটালি কমে গিয়েছে। তো যার ফলে কানাডার ইউনিভার্সিটির শিক্ষকদের চাকরি থাকবে না। তো এই বিষয়গুলি কানাডার ইকোনমিতে কিন্তু একটি সরাসরি হস্তক্ষেপ হবে। আর হচ্ছে যে বিদেশি শ্রমিকের সংখ্যা কমিয়ে আনা হবে 37%। আগে ছিল 3 লক্ষ, 2025-এ হবে 2,30,000, আর যেটা 2,30,000 হবে 2026-এ, যেটা 2,25,000-এ ছিল। 2026-এ হবে 2,30,000, যেটা 2025-এ ছিল 3,37,000, অর্থাৎ এখানে 37% কমিয়ে আনা হবে। এবার আসেন একটু পিআর কানাডা কতজনকে দিবে। পিআর কানাডা দিবে হচ্ছে গিয়ে পিআরের যে লেভেল প্ল্যান, সেই পিআরের লেভেল প্ল্যানটা আগের মতোই রাখা হয়েছে, অল্প কিছু কম বেশ। মোট 3,80,000কে পিআর দেওয়া হবে। এই 3,80,000 পিআরের মধ্যে অর্থনৈতিক ইমিগ্রেশন যেটাকে বলে, যে অর্থাৎ যাদের আনলে পরে কানাডার ইকোনমিতে সরাসরি প্রভাব বিস্তার করতে পারে, যারা এক্সপ্রেস এন্ট্রিতে যারা আসে, যারা দক্ষ শ্রমিক যারা আসে, তো সেক্ষেত্রে কানাডা 3,39,800 জন অর্থনৈতিক ইমিগ্রেশন দিবে। অর্থাৎ মোট কথা হচ্ছে যে যে সমস্ত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে পড়াশোনা করছে, যারা ওয়ার্ক ভিসায় আছে দক্ষ, যারা ইংরেজিতে দক্ষ, যারা ফ্রেঞ্চে দক্ষ, তাদের পয়েন্ট সিস্টেমে কিন্তু তারা এগিয়ে যাবে এবং সেক্ষেত্রে অর্থনৈতিক ইমিগ্রেশন হবে 2,39,800 জন, যেটা গতবারের চেয়ে একটু বেশি। গতবার ছিল 2,29,000, অর্থাৎ 2,29,000 থেকে 2,39,000 এনেছে। তার মানে কানাডা দক্ষ ওয়ার্কারদেরকে কানাডা আগামীতে ডাকবে। ক্ষমা করবেন। কানাডার আরেকটি ইমিগ্রেশনের জায়গা, মূলত মোটা দাগে তিনটি। আরেকটি ইমিগ্রেশনের জায়গা হচ্ছে গিয়ে যে ফ্যামিলি রিইউনিফিকেশন, অর্থাৎ কানাডায় আপনারা জানেন যে একটা স্টুডেন্ট পড়াশোনা করছে, সে PR বা সে নাগরিক হওয়ার পরে সে তার ওয়াইফকে যদি আনতে চায়, কানাডার মধ্যে যদি কেউ বাইরে বিয়ে করে সে যদি তার ওয়াইফকে আনতে চায় বা তার হাজব্যান্ডকে আনতে চায়, বা কানাডার কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যদি তার হাজব্যান্ডকে আনতে চায়, এবং এখানে প্যারেন্টস এবং গ্র্যান্ড প্যারেন্টসের একটি ক্যাপ রয়েছে, সেই সব সহ, অর্থাৎ বিদেশ থেকে মানে শুধুমাত্র বাবা মা, দাদা দাদি, নানা নানি এবং যারা এক্ষেত্রে তাদের একটি নির্দিষ্ট ইনকাম লাগবে, এবং যারা বিদেশে বিয়ে করে তাদের ফ্যামিলিকে আনতে চায় সেক্ষেত্রে সেটা করা হয়েছে 84,000, যেটা গত বছর ছিল 88,000। অর্থাৎ এখানেও কিন্তু ফ্যামিলি রিইউনিফিকেশন যেটা আছে সেটাও 4,000 কমে গিয়েছে। এবং শরণার্থী ও মানবিক বিভাগ, আপনারা জানেন যে প্রতি বছর কানাডা পৃথিবীর বিভিন্ন যুদ্ধ বিগ্রহ দেশ থেকে, ইউক্রেন বলেন বা সিরিয়া বলেন, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, আফগানিস্তান বলেন, ইরাক, ইরান, এই সমস্ত জায়গা থেকে প্রচুর শরণার্থী নিয়ে আসে। সেই শরণার্থীর সংখ্যা গত বছর ছিল 62,250 জন, সেটা অর্থাৎ 2025-এ ছিল 62,250 জন, যেটা 26-এ 56,200 জন হবে। সো এই হচ্ছে খুব সংক্ষেপে, এ নিয়ে বিস্তারিত হয়তো আস্তে আস্তে কথা বলবো। তো কানাডার এবছরের ইমিগ্রেশন যে লেভেল প্ল্যান, সেই লেভেল প্ল্যানটা টোটালি দক্ষ লোকদের জন্য ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমে যাবে, ওয়ার্ক ভিসায় আসা কমে যাবে, এবং কানাডার মধ্যে থেকে যে সমস্ত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে তাদের জন্যই কিন্তু, বা যাদের ফ্রেঞ্চ ভাষায় দক্ষ তাদের জন্যই ইমিগ্রেশনের দ্বারটা খোলা থাকবে। এবং মাথায় রাখবেন যে অস্থায়ী ওয়ার্ক, মানে অস্থায়ী যে টেম্পোরারি যে স্ট্রিমটা রয়েছে, অর্থাৎ ভিজিট ভিসা, স্টুডেন্ট ভিসা, এগুলি কমে যাচ্ছে। তো ধন্যবাদ দর্শক, এ বিষয়ে ভবিষ্যতে আরও আপডেট দিব, সাথেই থাকবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।